এক অসহায় রাবার চাষির রাবার বাগান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ক্ষতিগ্রস্ত রাবার চাষির আর্তনাদ। রাতের আধারে এক অসহায় রাবার চাষির 10 কানি রাবার বাগান আগুন দিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতিকারীরা। বর্তমানে শুখা মরশুম চলছে, আর এই শুখা মরশুমে রাবার গাছের সমস্ত পাতা ঝরে যায়। ঝরে যাওয়া রাবার পাতা এতটাই শুকনো থাকে যে একটু আগুন লাগা মাত্রই মুহূর্তেই সম্পূর্ণ রাবার বাগান পুড়ে ছাই হয়ে যায়। প্রতি বছরই এই শুখা মরশুম আসলে দুষ্কৃতিকারীরা মানুষের রাবার বাগান আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়। ঠিক এরকমই একটা ঘটনা ঘটল ত্রিপুরার সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত বরজলা এলাকার অসহায় রাবার চাষি অজিত লাল বিশ্বাসের রাবার বাগানে। গভীর রাতে দুষ্কৃতিকারীরা ওই অসহায় রাবার চাষির রাবার বাগান আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়। পরে ওই অগ্নিকাণ্ডের ঘটনাটি স্থানীয় মানুষজনরা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় ক্ষতিগ্রস্ত রাবার বাগানের মালিক অজিত লাল বিশ্বাসকে এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে রাবার বাগানে দ্রুত ছুটে এসে অসহায় রাবার চাষি অজিত লাল বিশ্বাস এই অগ্নিকাণ্ডের ঘটনা দেখে অশ্রুধারায় কাঁদতে লাগলেন। তবে ঘটনাস্থলে বেহাল রাস্তার কারণে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সঠিক সময়ে না আসার কারণে স্থানীয় এলাকাবাসীরা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে এতক্ষণে অসহায় রাবার চাষি অজিত লাল বিশ্বাসের ততক্ষণে 10 কানি রাবার বাগান পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত রাবার চাষি অজিত লাল বিশ্বাস জানিয়েছেন, এই অগ্নিকাণ্ডে ওনার 10 লক্ষ টাকার ওপর ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে বিশ্রামগঞ্জ থানার পুলিশ ছুটে এসে অগ্নিকাণ্ডের ঘটনার তদন্তে নেমেছেন। এই ধরনের ঘটনায় অন্যান্য রাবার চাষিদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
আমার বাগানে আগুন লাগাই দিছে, রাবার বাগানে। 12 কানি। কতটুকু কইতা আমি কইতা না তো। এই তো এখন কয়টা বাজে? আধা ঘন্টা আগে লাগছে। ফায়ার সার্ভিস আইতে পারছে না, ফায়ার সার্ভিস আওনের আগে আগুন নিভে লেছে রাস্তার লাগিয়া। বিশ্রামগঞ্জ বরজলা। এখন তো আমি কইতাম না, আনুমানিক 5-7 কানি। সুচিত্রা বিশ্বাস, বিশ্রামগঞ্জ বরজলা এসে আইছে। বাগানে আগুন লাগাই দিছে বিশ্রামগঞ্জ বরজলা। ফায়ার সার্ভিস আগুনে আউনের আগে নিভে লেছে মানুষে, জনগণ। হ্যাঁ, অমিতলাল বিশ্বাস, আমার স্বামী।
আমি কইতে পারতাম না, আমার একজন ফোন করছে, বাগানে বলে আগুন লাগছে। কার বাগান না কার বাগান লাগছে, আমি তো আর কইতে পারি না। এরপরে তাড়াতাড়ি একটা এই আইছি বাগানের ভিতরে, আইয়া দেখি এই অবস্থা। আমার নাম অমৃতলাল বিশ্বাস। এটা বাগান এটা বরজলা, ওই বিশ্রামগঞ্জ থানা। ক্ষয়ক্ষতি 20, 30, 40 লাখ টাকা হইব, কোনো ঠিক ঠিকানা নাই।
কত
বাগান এখানে 10 কানির মতো। ফায়ার সার্ভিস সময় মতো আইতে পারছে না, অন্য মানুষে আইয়া নিবাইছে। কি কারণে আইতে পারছে না, তারাই জানে।
রাস্তা নাই।
রাস্তাঘাটের অসুবিধা হচ্ছে।
রাস্তার